ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমাদের ফয়সাল ভাইয়ের রেসার কবুতর লফটে, আর দেখতেই পাচ্ছেন আমাদের ফয়সাল ভাইকে, মাশাআল্লাহ। তো ফয়সাল ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। প্রথমে সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। তো অনেকদিন পরে রকি ভাই আসছে, সময় দিচ্ছে আর কি। তো আজকে আপনাদের জন্য মূল্যবান কিছু রকি ভাই হয়তো প্রশ্ন করবে, আর আমি আমার তরফ থেকে আমার ঘরে কিছু কবুতর দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, খামারের আপডেটটা বলেন আমরা এই বর্তমানে কি এরকম কি অবস্থা?
খাবারের আপডেট ভাই, কবুতর সব সুস্থ আছে, কিছু বাচ্চা আছে যেগুলো বিক্রি হয়ে গেছে, আর কিছু উঠতেছে। কারণ এখন তো আর ভাই মানে রেসে দেওয়ার মতন বাচ্চা উঠানোর সময় না।
আচ্ছা
এখন মাঝে কিছু হয়তো বাচ্চা তুলতেছি, এগুলা হচ্ছে দেখা যায় যে এই যে কবুতর দেখতেছেন বা ফ্লাইং লফটে কবুতর আছে লফট খরচের জন্য। হ্যাঁ, এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই যে এই বাচ্চাগুলো দেখতে পাচ্ছি বেশ কিছু, এগুলো
ভাই এখানে আপনার উইলিং ব্রিড আছে, আর বড়, আর এই পাশে কালচা যেগুলো সবজি দেখতেছেন এটা এক পেয়ারের বাচ্চা, আর ওই পাশে উইলিং ব্রিড।
আচ্ছা, ব্লু আর ব্লু চেকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, বাচ্চাগুলো বেশ চমৎকার দেখতে। এগুলো কি বুকিং হয়ে গেছে না?
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা, আর এই বাচ্চাগুলো?
ভাই এইটা হচ্ছে আপনার এখানে হ্যারি হ্যারি এবং ইনব্রিড কিটেল।
আচ্ছা,
এই মাক্সি যে দেখতেছেন, মাক্সি দুইটা মানে ঠোকরায়, এই দুইটা হচ্ছে হ্যারি এবং বাবা হচ্ছে ইনব্রিড কিটেল।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে সবজি বাচ্চারা দেখতেছেন, এই সবজি বাচ্চার ফুপু তিনবার ফার্স্ট, তিনটা ফুপু তিনটা ফার্স্ট, দাদি ফার্স্ট।
আচ্ছা,
এর জেনারেশন মনে হয় সম্ভবত 5 থেকে 6টা ফার্স্ট আছে। এর বাবা নিজেও রেজাল্ট করা, মা 828215 দিয়ে করা, মানে ভালো ভালো জেনারেশনের লাইন ঢুকতে হবে।
মাশাআল্লাহ। আচ্ছা, তো ফয়সাল ভাই, আচ্ছা আমাকে একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে কি এই যে আপনার অকশন থেকে যে কবুতরগুলো সাধারণত অনেকে কেনে আর কি, অকশনে যে কবুতরগুলো ওঠানো হয়, এইগুলো ভালো মন্দ একটু বলবেন আমাদের?
জি ভাই, অবশ্যই অবশ্যই, জি জি জি, অবশ্যই অবশ্যই ভাই। এই যে দেখেন, ভালো মন্দ, যেমন আমি একটা কবুতর ধরি, যেমন এই কবুতরটা একটু দেখান।
হ্যাঁ, একটা ধরে থাকি, রেড চেকার একটা, এটা কি ফিমেল?
হ্যাঁ, রেড চেকার, এটা একটা ফিমেল, আমার কিটেল লাইনের একটা মাদি, মানে আমার ঘরের অনেক ভালো একটা কবুতর, কিটেল আর বোল্ট দিয়ে পেয়ার করা।
মাদি আর কি। আচ্ছা আচ্ছা,
তো এই কবুতরটা আমি আসলে অকশন থেকে কিনছি। এই কবুতরটা না, এটার সাথে যে মাক্সি কবুতরটা, এইটা অকশন থেকে কেনা, ডাইরেক্ট বেলজিয়াম জিপিএস অকশন আর কি, ওই জিপিএস অকশন থেকে এই দুইটা কবুতর কেনা।
হ্যাঁ,
তো আসলে অকশন, জি জি জি, অকশন থেকে।
এইটা আর এটা দুইটাই কেনা অপশন থেকে? আচ্ছা আচ্ছা
তো এখন মূল বিষয়ে আসি। দেখেন, অকশন থেকে কবুতর কেনাটা হচ্ছে 50-50, আমি যেটা মনে করি। তো এখন যেটা বলবো এগুলো সবই হচ্ছে আমার ব্যক্তিগত মতামত, আমার সাথে কারো মিলতে নাও পারে।
আচ্ছা আচ্ছা
আমি আমার যতটুকু জ্ঞান আছে ওই জ্ঞান অনুযায়ী বলতেছি। তো দেখেন, অকশনের কবুতর হচ্ছে কেনা 50-50, কারণ অকশনের কবুতর কিন্তু আপনার হাতে ধরে কিনতে পারতেছেন না, সেটা হোক বাংলাদেশের অকশন আর সেটা হোক বিদেশি অকশন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
অকশনে অবশ্য ভালো কবুতর উঠে, আবার অকশনে যে কবুতর উঠে ওই কবুতর দিয়ে কিছু হয়ও না। তো আসলে অকশন থেকে কবুতর কিনা যে মানুষ, আমি মনে করি অকশন থেকে কবুতর কিনা হয়তো 100-এ 20% মানুষ হয়তো সফল হয়েছে, আর 80% মানুষ হয়তো সফল হয় নাই, এরকম কিছু একটা।
আচ্ছা,
কারণ 50-50 বলা যাবে না। আর সবচেয়ে কথা হইলো, অকশন থেকে কবুতর কিনলেও আপনার জেনারেশন, কবুতর একটা বাইরের থেকে কেনার সময় ওরা একটা ইয়া দিয়ে দেয়, একটা কবুতরের কত পার্সেন্ট, মানে এই কবুতরটা ভালো, লেজের ব্যালেন্স, পাখির সেট আপ, ভাইটালিটি, হ্যাঁ সবকিছু মিলায় একটা মার্কিং দিয়ে দেয়।
ওভারঅল সবকিছু মিলিয়ে আর কি। হ্যাঁ,
তো এটা বাইরের দেশে দেয়, কিন্তু বাংলাদেশে যে আমরা অকশনে কবুতর কিনে এখানে কিন্তু এগুলো দেওয়া থাকে না।
আচ্ছা আচ্ছা
অনেক হোয়াটসঅ্যাপ অপশনে দেওয়া থাকে না, হয়তো ওয়েবসাইট অপশন গুলোতে দেওয়া থাকে। এখন ওই ক্যাটাগরি কিনলেই যে আসলে আইনা বাংলাদেশে ফাটাই ফেলবে এমন কিছু না। এটা বললাম, এটা আসলে সম্পূর্ণই ভাগ্যের উপর এবং 50-50 চান্স হইতে পারে। আপনার অর্থাৎ অনেক ভালো কিছু হবে, আবার এমনও হইতে পারে কিছুই হবে না।
আচ্ছা,
এটাই আমার ব্যক্তিগত মতামত। রকি ভাই, এখন আপনাকে আমার ঘরের বর্তমান পছন্দের একটা কবুতর দেখাই। কারণ আসলে কবুতর এমন একটা জিনিস, যারা কবুতর পছন্দ করে তাদের আসলে কবুতর বছরে 4-5টা বা আরো বেশি কবুতর না কিনলে আসলে পেট ভরে না,
তাই না?
এরকম একটা। তো এই কবুতরটা আমার নতুন কালেকশন করা ভাই। এটা জি ভাই, অবশ্যই অবশ্যই
আচ্ছা ফয়সাল ভাই, একটা একটু প্রশ্ন ছিল একটা, সেটা হচ্ছে আপনার কবুতর হাটের কবুতরের মধ্যে পার্থক্য কি?
ভাই, এটা খুবই,
অন্য লফটের কবুতরের মধ্যে গেলাম না, আপনার সাথে হাটের কবুতর তুলনা করলাম আর কি।
হ্যাঁ অবশ্যই ভাই, কারণ আমার থেকে অন্য অন্য বড় ফেন্সিয়ার বা যারা প্রুভেন ফেন্সিয়ার হচ্ছে তাদের আমি মনে করি আমার থেকে তাদের ঘরে ভালো কবুতর আছে, কারণ তারা আমার থেকে রেজাল্ট আগায় আছে, কবুতরের সংখ্যা আগায় আছে।
আচ্ছা,
তো তাদের সাথে যাব না, আমি যার সাথে পারবো বা যার সাথেই হবে হয়তো তার সাথে কথা বলতে পারি। তো যেটা প্রশ্ন করছেন খুবই সুন্দর একটা প্রশ্ন, হাটের কবুতর এবং আমার কবুতরের ভিতরে পার্থক্য কি? আমি আজকে যে কথাটা বলবো শুধু আমার না, এটা হইতে পারে এরকম প্রত্যেকটা যারা রেস করে, যারা ক্লাব রেস করে, যারা নট ব্যবসায়ী ভাই, ব্যবসায়ীদের কাজ হচ্ছে মিথ্যা কথা। সব ব্যবসায়ীর ক্ষেত্রে বলবো না, কিছু ব্যবসায়ী আছে হাট থেকে কবুতর কিনে নিয়ে এসা কিটেল বানায় ফেলায়, তারপরে আপনার বিভিন্ন জাত বানায়, হ্যাঁ জানসন বানায় ফেলায়, তারপরে ওই যে আরো কয়েকটা গ্রিজেলের নতুন একটা জাত আছে আপনার, ওই জাত বানায় ফেলায়, হ্যাঁ গডি গ্রেস, আরো কয়েকটা কি কি নাম যেন আছে।
জনসন বানায়, জনসনও বলে, মানে নাম যা মুখে আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে তারা দেখে, তারা অনলাইনে ভিডিও দেখে, দেখে নতুন কি ব্লাড লাইন বাইরেছে, ওই অনুযায়ী তারা ফাপড় মাইরা কবুতর বিক্রি করে। অথচ পায়ের ট্যাগ হইলো লোকাল, আর পেডিগ্রি নাই। আবার আবার ক্লাবের ট্যাগ থাকলেও, কিন্তু পেডিগ্রি নাই, কিন্তু কবুতরের নাম হচ্ছে সব থেকে আপডেট।
হাস্যকর ব্যাপার এটা।
আচ্ছা ভাই, হাটের কবুতর আমার কবুতরের ভিতরে পার্থক্য দেখেন। হাটের, আচ্ছা অবশ্যই অবশ্যই ভাই, এই কবুতর হাটে এরকম একটা কবুতর ভাই, এরকম একটা কবুতর আপনি হয়তো 500 থেকে 1000 টাকা কিনতে পারবেন।
একটু এই কবুতরটা দেখেন, বোঝানোর চেষ্টা করলে ভালো হতো।
এই কবুতরটা আমি কিনছি ভাই 18,000 টাকা দিয়ে, 18,000।
18,000 Blood line.
Blood line হচ্ছে ভাই এটার ভিতরে স্পেশাল বগুড়া এবং মার্সেলের একটা কবুতর আছে ডাইরেক্ট বিদেশি। ওর বাবা ডাইরেক্ট বিদেশি, ওর বাবা ডাইরেক্ট বিদেশি এবং মা হচ্ছে মুস্তাক আহমেদের স্পেশাল বগুড়া।
আচ্ছা
এবং ওর মা নিজে ফার্স্ট হওয়া, ওর মা নিজে ফার্স্ট, ওর তিন বোন তিনটা ফার্স্ট।
আচ্ছা আচ্ছা
এখন দেখেন আমি এই কবুতরটা কেন, আমি একটা কবুতর দিয়ে বুঝাই দেই আমি এই কবুতরটা কেন কালেকশন করছি। আর হাটের কবুতরের ভিতরে আর আমার ঘরের কবুতরের ভিতরে পার্থক্য থাকবে না কেন? আমি কিন্তু ভাই শুধু কবুতর দেখে আনি নাই, আমি পেডিগ্রি এবং জেনারেশন দেখে আনছি। আমার এই কবুতরের মা ফার্স্ট, এর তিন বোন তিনটা ফার্স্ট, হয়তো এর পিছনেও আরো দুই তিনটা ফার্স্ট থাকতে পারে। তো আমি অত ওদিকে না দিয়ে বললাম এটার খুব কাছাকাছি মা এবং তিন বোন মিলে চারটা ফার্স্ট।
আচ্ছা,
এবং এটার যে বাবা, হ্যাঁ এটা তো বললামই আপনারা, মার্সেলের বিদেশি একটা কবুতর, খুব ভালো একটা কবুতর।
হ্যাঁ,
তো দেখেন হাটে এই কবুতর হয়তো 1000 টাকা পাবেন, আমি আনছি 18,000 টাকা দিয়ে। তো কেন আনছি ভাই? আমি তো চাইলে এই কবুতরটা এরকম টাইপের দেখতে সবজি একটা মাদি 1000 টাকা দেওয়া আনতে পারতাম বা 1500 টাকা দেওয়া আনতে পারতাম। আমি কিন্তু ভাই চাইছি যাতে প্রুভেন জেনারেশন, ভালো জাত, যেটা দিয়ে নাকি রেস করলে আমার কিছু দিবে, সম্মান দিবে।
আচ্ছা,
আপনি হাটের থেকে একটা কবুতর কিনে আনলেন, হাটের কোনো দোষ নাই ভাই, এখানে হাটের কোনো দোষ দেওয়া যাবে না। হাট 100% হাট, হাটের জায়গায় হাট থাকবে, আমার জায়গায় আমি থাকবো। তো যারা নাকি মূলত হাটে থেকে কিনা বিভিন্ন, হ্যাঁ অনলাইনে বিক্রি করে বিভিন্ন প্রবাসী বিশেষ করে, তাদের অনেক ভালো দিচ্ছে ভাই।
অনলাইনে বিক্রি করে।
আর এই জন্য এই সেক্টরটা অনেকটা খারাপ হয়েছে, কারণ বাংলাদেশের রেমিটেন্স যেরকম সাহায্য করে প্রবাসীরা, এরকম এই কবুতরের সেক্টরে অনেক পাগল, অনেক পাগল প্রবাসী আছে যারা এইখানে 5-10 লাখ 15 লাখ 20 লাখ টাকা খরচ করে আসলে নিঃস্ব হয়ে চলে গেছে। ভাই চিন্তা করেন, আমি তো চাইলে পেডিগ্রি কবুতর ছাড়া চর্চা করতে পারতাম, হাট থেকে 2000 3000 টাকা জোড়া কিনা নিয়ে এসে। তা আপনি ইমাজিন করেন, এই হাটের কবুতর আর আমার ঘরের কবুতরের ভিতর পার্থক্য এই মূলত এইটাই যে আমার কবুতরের জেনারেশন পূর্বের নিজের, এটা কিন্তু নিজে সাথ হওয়া ভাই, ন্যাশনালের রেজাল্ট আছে এবং 10%-এর রেজাল্ট আছে।
আচ্ছা
তো আমার সংক্ষেপে এতটুকুই বলি, হাটের কবুতরের ভিতরে আমার কবুতরের পার্থক্য, আমার কবুতরের পেডিগ্রি আছে, আমার কবুতরের জাত আছে, আমার কবুতর নিজে রেজাল্ট করা, আমার কবুতরের মা নিজে ফার্স্ট হওয়া, তিন বোন তিনটা ফার্স্ট হওয়া। এটা হচ্ছে শর্টকাটে হাটের কবুতর আর আমার কবুতরের ভিতরে ভাই পার্থক্য।
ভাই, এখানে তো আরো কিছু বাচ্চা দেখা যাচ্ছে, এগুলো কি আপনার ঘরের বাচ্চা না কেনা বাচ্চা ভাই?
ভাই এগুলা সব আমার ঘরের বাচ্চা, শুধু একটা কেনা বাচ্চা। আমি এই কবুতরটা আচ্ছা, এই কবুতরটা আমি পরে অন্য সময় আপনার ভিডিওতে, এই যে ভাই এটা, হ্যাঁ হ্যাঁ, ব্লাড লাইনটা বললাম না, এটা একটা সারপ্রাইজ রইলো, নতুন কালেকশন।
কোনটা ভাই কেনা একটু বল। এটা না, এটা শুধু কেনা।
আমি কবুতরটা দেখাই দেই, কবুতরটা দেখাই দেই, কবুতরটা দেখাই দিই ভাই।
আচ্ছা এটা দেখেন, মাশাআল্লাহ।
কবুতরটা ভাই খুব ফেমাস একটা লাইন, লাইন বলবো না, বাচ্চা কিনে নিয়ে আসছিলাম, ইনব্রিড কবুতর। হয়তো আমার যারা সাবস্ক্রাইবার আছেন রকি ভাই চেনেন।
অনেকে বলে যে ফয়সাল ভাই বাচ্চা টুকটাক সেল করে, কিন্তু সে যে কিনে এটাও আপনারা দেখেন।
আমি ভাই এই লাইনটা আমার ইচ্ছা ছিল, শখ ছিল কেনার, আমি কিনছি। আসলে এইটার যদি বাইরে থেকে এইটার মা অথবা বাবা আমি কিনতাম তাহলে ভাই অনেক টাকা লাগতো। আসলে দেখা যেত যে প্রায় 1.5-2 লাখ টাকা পিস করে যেত। তো আমি মনে করলাম এটা আমার জন্য বর্তমানে এক্সপেন্সিভ হয়ে যায়, এই জন্য আনি নাই।
আচ্ছা,
ওর মা বাবা দুইজনই বিদেশি, হ্যাঁ, ইম্পোর্টেড।
ইম্পোর্টেড ডাইরেক্ট।
জি জি জি। আর ট্যাগটা দেখাই দেই ভাই, এটা হচ্ছে 24 সালের একটা কবুতর, এআরপিসিডির রিং লাগানো। এটা ইনশাল্লাহ ভবিষ্যতে এটাতে আমি ভাই নিজে ব্রিড করবো আর কি, রেসের জন্য।
আচ্ছা
আর বাচ্চা কবুতর, জি
আচ্ছা ফয়সাল ভাই একটা জিনিস, রেসার কবুতর মানুষ পারে রেজাল্টের জন্য, এটা রেজাল্ট ভালো রেজাল্ট করবে তার কবুতর এসে, তো সেই ক্ষেত্রে ভালো রেজাল্ট পাওয়ার জন্য কবুতর সিলেকশন করবে কিভাবে?
জি ভাই, ভালো কবুতর, ভালো রেজাল্ট ভাই, ভালো আগে আপনার ভালো কবুতর সিলেকশন করতে হবে, অর্থাৎ ভালো জাতের কবুতর কেনা লাগবে।
আচ্ছা,
তারপরে সেটা আপনার নিজের উপরে, নিজের যোগ্যতার উপরে, নিজের ট্রেনিং এর উপরে।
ট্রেনিং কিভাবে কি করবে?
ভাই আপনি হচ্ছে মূল ট্রেনার, আপনার উপরে নির্ভর করবে আপনার কবুতর। অনেক সময় একটু খারাপ জাতের কবুতর হইলেও বডি ফিটনেস ভালো থাকলে, আনুষঙ্গিক ট্রেনিং ভালো থাকলে টুকটাক রেজাল্ট করে।
আচ্ছা,
কিন্তু আপনি যদি ভালো কিছু চিন্তা করেন যে first, second, third, top 10, top 20 average আপনি রেজাল্ট করবেন, সেই ক্ষেত্রে আপনার বিচক্ষণতা খুব থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আপনার এরকম কবুতর কালেকশন করা লাগবে পেডিগ্রি সহ। আপনি হাটের কবুতর দিয়ে এটা কখনোই আশা করতে পারেন না। একটা কথা শুনেন, কথায় আছে যে ঝড়ে বক মরে হুজুরের কেরামতি বাড়ে। তো আপনি যদি হাটের থেকে কবুতর কিনা 100 কবুতর রেসে দেন, ওইখান থেকে ভাই 4-5টা রেজাল্ট করতেই পারে, এটা অবিশ্বাসের কিছু না। তো রকি ভাই, আপনার ভালো কবুতর সিলেকশন আর ভালো রেস দুইটা দুই জিনিস। তো রেসে গেলাম না, আগে আসি ভালো সিলেকশন, কারণ আপনি ভালো সিলেকশন না করলে রেসে কিছুই করতে পারবেন না।
হ্যাঁ,
যেমন আমি উদাহরণ দেই, একটু আগে আমি যে কবুতরটা দেখাইছি ওইটার মা নিজে ফার্স্ট,
আচ্ছা
3 বোন 3টা ফার্স্ট, হইল কয়টা জেনারেশন, 4টা ফার্স্ট, মা এবং 3 বোন। এটা কিন্তু দূরে না, এটা একদম কাছে। তো দেখতে হবে জেনারেশন কি করতেছে। এবং বর্তমানে এটা ছাড়াও আমি দুইটা কবুতর নতুন কালেকশন করছি সাইমুই লফ থেকে, আমি ওই কবুতরটা আপনাকে দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
এই হচ্ছে ফয়সাল ভাইয়ের লফটের আপডেট আর কি। কিছু আগে এটা ধরে দেখানো হয়েছিল আপনাদেরকে। আর এই বাচ্চাগুলো হচ্ছে ম্যাক্সিমাম বুকিং হয়ে গেছে আগে। ফয়সাল ভাই সাধারণত ওই যে আপনার বাচ্চা সাধারণত রেডি থাকে না কখনো। আপনারা যদি কারো বাচ্চা প্রয়োজন হয় সেক্ষেত্রে হয়তো আপনাদেরকে আগে বলতে হবে, বাচ্চা আপনার পেয়ার আপ করে নতুন করে উৎপাদন করে তারপর দিতে পারবে।
আচ্ছা
ফয়সাল ভাই একটা ডিমে আছে।
জি রকি ভাই, এটা হচ্ছে সাইমুই লফটের ফেমাস একটা লাইন। হ্যাঁ, হুদহুদের ডাইরেক্ট ম্যান, নিজে ফোর্থ হওয়া, আরো 10%-এর রেজাল্ট আছে।
আচ্ছা
আর এই পাশে আসেন, এটাও সাইমুই লফট থেকে কালেকশন করা, এটা হচ্ছে ইনব্রিড কিটেল। এটার বাচ্চা কিন্তু ভিডিওর আগে আপনারা দেখাইছি। তো এই নটটা 12টা রেসে নিজে 6টা রেজাল্ট করা এবং ন্যাশনালে সম্ভবত 103 নাম্বার এইচ বার।
আচ্ছা
তো কবুতর সিলেকশন ক্ষেত্রে এরকম আপনার সিলেকশন করা লাগবে যাদের পয়সা আছে, মানে টাকা আছে যে আমি 50,000 টাকা পেয়ার কিনতে পারবো, তাইলে এরকম টাইপের কবুতর কিনা জোড়া মিলান, ভবিষ্যতে কিছু হবে।
আচ্ছা,
আর ওই যে ভাই আপনারা হুট কইরা মান পেডিগ্রি ছাড়া 10,000 15,000 টাকা 8,000 টাকা জোড়া কিনলেন, এগুলা কইরেন না, নিজের মানে কষ্টের টাকা নষ্ট কইরেন না। তো লাস্ট আমি একটা কবুতর দেখাই আমি শেষ করতে চাচ্ছি। হাতে একটা আমার বিদেশি কবুতর আছে, ট্যাগ নাম্বারটা ভাই দেখেন, দেখাই, 19 সালের কবুতর। এই কবুতরটা আমি নেদারল্যান্ডের একটা কবুতর অকশন থেকে কেনা, বিদেশের অকশন থেকে। এই কবুতরটা আমি কেন কিনছি?
মাশাআল্লাহ।
এই কবুতরটা কেনার পিছনে কারণ হচ্ছে ভাই, ওর বাবা নিজে রেজাল্ট করা, ও নিজে রেজাল্ট করা, ওর মা যেই কবুতরটাতে ইনব্রিড হয়েছে ওই কবুতরটা 9 বার ফার্স্ট হওয়া।
আচ্ছা,
তো এই যে কথাগুলো আমি বলতেছি এগুলো একটু আপনারা চিন্তা করেন আমি কি দেখে কিনছি। আমি কিন্তু জেনারেশন বাই জেনারেশন চেক করে তারপরে কিনছি। এই নোটটা আমার অনেক টাকা কেনা পড়ছে, হয়তো সবার সামর্থ্য থাকবে না, তখন আপনারা কি কি করবেন, এই টাইপের কবুতরের বাচ্চা কালেকশন করেন, অ্যাডাল্ট করেন, এগুলা দিয়ে বাচ্চা উঠান, তারপরে রেসে যান। অথবা যাদের একটু টাকা ভালো আছে এরকম টাইপের কবুতরের বাচ্চা কিনা রেসে যান। তবে আমি মনে করি এইসব টাইপের কবুতরের বাচ্চা কিনা 5-6 মাস সময় দেন, 1 বছর রেস মানে অর্থাৎ রেসার একটা সাধনা, 3-4 বছর যে টানা সাধনা না করতে পারবে সে কোনোদিন ভাই, হ্যাঁ ধৈর্য, আর একদিন দুই দিন না ভাই, রেসার কবুতর যদি আপনি টানা 2-3 বছর 4 বছর রেস না করেন তাহলে আপনি সেট হইতে পারবেন না।
ধৈর্য ধরতে হবে। আচ্ছা
এটা বড় একটা বিষয়। আমি কবুতরটা পেডিগ্রি দেখাই আমি ভিডিওটা শেষ করবো ভাই। তো রকি ভাই, আমার কাছে কিন্তু বিদেশি কবুতরের আলহামদুলিল্লাহ অভাব নাই, ব্যান্টেকের কবুতর অভাব নাই, সবই পূর্বের জেনারেশন। এত পেডিগ্রি আপনার দেখায় আমি শেষ করতে পারবো না, হিউজ পেডিগ্রি, এগুলা দেখাইলাম না ভাই। রকি ভাই, এই যে আমার বিদেশি নর, নরের বাবা, 7 হওয়া, 2 হওয়া, মানে সেকেন্ড হওয়া, 12 হওয়া, 14 হওয়া, দেখেন 7 হইছে প্রায় 20,000, 820 কবুতরের ভিতরে সবগুলো আমি ডিটেলসে নাই গেলাম, আপনারা একটু পড়ে নেবেন।
আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এবার আমার নরের মা যে কবুতর দিয়ে ইনব্রিড করছে সেই কবুতরটা দেখেন, 9 বার বলছিলাম, আসলে হচ্ছে 10 বার ফার্স্ট হওয়া। এবং আসেন, এবং আমার বর্তমানে যে হাতে বিদেশি কবুতরটা আছে নিছিলাম চেকার, এটা দেখেন 6 হওয়া 18,200 কবুতর, 18,277 কবুতরের ভিতরে আরো রেজাল্ট আছে, এটা আপনারা পড়ে নেবেন ভিডিও শর্ট করার জন্য।
চেকার দিলে দেখেন।
তো দেখেন বাবা মা নিজে তিনটা সাইডই নিজেরা প্রুভেন।
আচ্ছা
আমি এগুলা দেখে ভাই কবুতর কিনি এবং এগুলা দিয়েই আমি রেজাল্ট পাচ্ছি টুকটাক। হয়তো নিজের চর্চা আরো ভালো করলে আরো ভালো কিছু হবে ইনশাআল্লাহ।
আচ্ছা ফয়সাল ভাই, একটা জিনিস সেটা হচ্ছে কবুতর বাচ্চা তো সচরাচর খুব একটা বিক্রিযোগ্য থাকে না।
জি ভাই। না ভাই, আসলে আমার নিজেরই বেশ লাগে, তো ওইভাবে আসলে আমি সেল করতে পারি না। তবে হ্যাঁ, কারো যদি ভালো লাগে অরিজিনাল এবং ন্যায্য মূল্যে, ভাই আমি কিন্তু পানি দামে কবুতর বিক্রি করি না, আমার ন্যায্য মূল্য দিতে হবে, আমি গলাও কাটবো না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমার অর্থাৎ আমি দুই দিকে দেখবো, একটা হচ্ছে ন্যায্য মূল্য, আবার গলাও কাটবো না। যদি এরকম কারো হয় নিতে পারবে, সময় দিতে হবে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে ফোন নাম্বারটা বলে দিন।
01644717955, লোকেশন মিরপুর 6 কাঁচা বাজার। আর অবশ্যই বাচ্চা নিতে গেলে দিব, সময় দেওয়া লাগবে 1-1.5 মাস এবং অ্যাডভান্স করা লাগবে।
আচ্ছা, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে?
এই হচ্ছে। হ্যাঁ, imo WhatsApp আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ফয়সাল ভাই, আজকে এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই, আসসালামু আলাইকুম।